হুজুর বলছেন জীবন যাবে, বাবুনগরী পাসপোর্ট ভিক্ষা করার জন্য কারো কাছে যাবে না। আপনারা জানেন যে এক সময় আমাদের এই কায়েদে মিল্লাতের পাসপোর্ট জব্দ করে রাখা হয়েছিল সরকারিভাবে, জানেন এই কথা? হুজুরের পাসপোর্ট জব্দ করে রাখা হয়েছে। হুজুরের তখন চিকিৎসার খুব প্রয়োজন, অসুস্থতা মারাত্মক পর্যায়ে উপনীত হয়েছিল। দীর্ঘদিন হুজুর বারডেমে ভর্তি ছিলেন। হুজুরের বিদেশে চিকিৎসা করানোর খুব প্রয়োজন ছিল। সমস্ত আয়োজন বিদেশ থেকে হুজুরের শিষ্য সাগরিদরা তারা হুজুরকে নিয়ে যেতে চায়, এখান থেকে আমরাও চাই যে হুজুরের উন্নত চিকিৎসার জন্য বাইরে নেওয়া হোক, কিন্তু সরকার হুজুরের পাসপোর্ট জব্দ করে রেখেছে, পাসপোর্ট দিবে না। হুজুর দিনের পর দিন বারডেম হাসপাতালে ধুকে ধুকে চিকিৎসা দিন, হুজুর মাথা নত করেন না। হুজুর গিয়ে অন্তত তাদের কারো কাছে যে নিজে গিয়ে বলবেন যে আমার পাসপোর্টটা দেন। হুজুর বলছেন জীবন যাবে, বাবুনগরী পাসপোর্ট ভিক্ষা করার জন্য কারো কাছে যাবে না। শেষ পর্যন্ত সেই দিন আমি নিজে উপস্থিত ছিলাম। সন্ধ্যার পর আমি হুজুরকে দেখতে গিয়েছি। তখন তৎকালীন প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা মেজর জেনারেল জয়নুল আবেদিন সাহেব, তিনি একটা প্যাকেট নিয়ে আসলেন হুজুরের কাছে। হুজুরকে দেখতে আসলেন, হুজুরকে দেখতে আসলেন আর ওই প্যাকেটের মধ্যে হুজুরের পাসপোর্টটা, হুজুরের পাসপোর্ট সে নতজানুভাবে বিনয়ের সাথে হুজুরের কাছে পেশ করতেছেন আর বলতেছে যে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমি এসেছি। প্রধানমন্ত্রী বলেছেন যে হুজুরের চিকিৎসার যত ধরনের ব্যবস্থার প্রয়োজন সমস্ত ব্যবস্থা সরকার করবে, রাষ্ট্র করবে, যত খরচ বহন করার প্রয়োজন হয় সব সরকার এবং প্রধানমন্ত্রী নিজে বহন করবেন, হুজুর খালি সম্মত হলেই চলে। সুবহানাল্লাহ, এইরকম একজন মেজর জেনারেল প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সামরিক উপদেষ্টা হাসপাতালে একজন আক্রান্ত রোগীকে দেখতে এসে এত বড় অফার করতেছে। আমি খালি চেয়েছিলাম যে হুজুর এই লোকটার মুখের উপরে কেমনে বলবে কি দেখতেছি। আলহামদুলিল্লাহ, হুজুর তার সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই, একজন সম্মানিত মানুষকে যথাযথ সম্মান প্রদর্শন করেছেন, সৌজন্যতা প্রদর্শন করেছেন, কোনো অসৌজন্যমূলক কোনো আচরণ করেন নাই, কোনো দুর্ব্যবহার করেন নাই, কিন্তু বাতিলের সামনে নিজের গায়রাতের প্রশ্নে এক চুল পরিমাণ মাথা নত করেন নাই। হুজুর পরিষ্কার বলে দিছেন যে আমার, আমি গরিব মানুষ, আমার ভক্ত আছে, ছাত্র আছে, আমার আমার পরিবার আছে, তারাই আমার চিকিৎসার যা ব্যবস্থা করে করবে, আমার সেই চিকিৎসাই চলবে, প্রধানমন্ত্রীর কাছ থেকে এক টাকাও আমি গ্রহণ করব না। একদম পরিষ্কার বলে দিলেন। এই কথা শুনে আমি হুজুরের দিকে একবার তাকাই, মেজর জেনারেল সাহেব উনিও মারা গেছেন, আল্লাহ ওনাকেও মাফ করে জান্নাত নসিব করুন। আমি ওনার চেহারার দিকে তাকায় দেখলাম যে মনে হলো চেহারার মধ্যে আমাবস্যার চাঁদ নেমে আসছে।
কালো হয়ে গেছে যে এইরকম ভাবে একজন মানুষ মুখের উপর রাষ্ট্রের সর্বোচ্চ জায়গার একটা এমন প্রস্তাবকে এইভাবে প্রত্যাখ্যান করে দিতে পারে। বলতে তো পারতেন যে ঠিক আছে বিবেচনা করব, পরে না করে দিতেন না। হুজুর গায়রাতের প্রশ্নে এতটুকু এতটুকু হুজুর আপোষ করেন নাই। তুমি পাসপোর্ট লাগলে পাসপোর্ট নিয়ে যাও, বাইরে যেতে দিবে না আমার বাইরে যাওয়ার দরকার নাই, চিকিৎসা করতে দিবে না চিকিৎসারও প্রয়োজন নাই, কিন্তু গায়রাতের প্রশ্নে একজন আলেম সময়ের জালেম শাসকের সামনে মাথা নত করতে পারে না। হাজার বছরের ইসলামের গৌরবোজ্জ্বল ইতিহাসের সর্বশেষ অধ্যায় রচনা করে গিয়েছেন আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি।